Panagarh এর কাঁকসায় চালের গুদামের আড়ালে বেআইনি ব্যবসা। চালের গুদামে মজুদ বিষাক্ত তুষের বস্তা, গুদামে বারবার আগুন ধরে বিপত্তি।
পশ্চিম বর্ধমান জেলার কাঁকসা দোমরা গ্রামে আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা রয়েছে চালের গোডাউন, কিন্তু রয়েছে এক মদ কারখানার যে বর্জ্য পদার্থ সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে মজুত করা রয়েছে, যেটা নিয়ে কিন্তু বারবার আগুন লেগে যায়। আবার আজকে আগুন লেগেছে। দমকল প্রশাসনের তরফ থেকে বলা হচ্ছে এই ধরনের গোডাউন সম্পূর্ণভাবে বেআইনি এবং তাদের কাছে কোনো মতো অনুমতি নেই।
এর আগেও একবার লেগেছিলো সেম পজিশানে। তো আমরা বলেছিলাম মালটা খালি করার জন্য, কিন্তু মাল খালি করেনি। আবার ওখান থেকে যে কোনো কারণে হোক আগুনটা লেগে গেছে।
এত এত বড় একটা গোডাউন, সেখানে সেই কি মালিক পক্ষ কি সেইভাবে নজরদারি
না, এখনও পর্যন্ত কোনো মালিক পক্ষের কোনো রেসপন্সিবিলিটি আমি পাইনি। আগের দিনও সেম সিচুয়েশান, যা আছে সিকিউরিটি স্টাফ এবং আপনার সুপারভাইজার ছিল, আজকে সুপারভাইজার এখনও পর্যন্ত এসে উপস্থিত হয়নি।
এখনো পর্যন্ত? তো এইভাবে যে গোডাউন করেছে সেটা কি আপনাদের কোনো জানিয়েছে বা কোনো অনুমতি?
না, আমাদের ফায়ার ব্রিগেডকে কোনো জানায়নি। তো ওটা আমাদের দেখতে হবে এদের কোনো পেপারসপত্র, কোনো লাইসেন্স কিছু আছে কি না।
যেরকম দুর্গন্ধ, তার ফলে কিন্তু গ্রামের মানুষরাও কিন্তু বারবার প্রশাসনকে জানিয়েছিল, কিন্তু কিভাবে কোনো প্রভাবশালী ব্যক্তির কিনা সেটা নিয়ে উঠছে প্রশ্ন। কারণ এইভাবে গ্রামের মধ্যে একটা গোডাউন, সেখানে বারবার আগুন লাগছে, আজকে আবার আগুন লেগেছে। এই আগুন বেগ পেতে হিমশিম খেতে হচ্ছে দমকল বিভাগকে,
দুর্গন্ধ, থাকা যাচ্ছে না একদম। আর এই একে একবার বারবার একে একবার আগুন ধরে গেল, সে দম করলে সে নিভে গেল, বার আবার এই এক সপ্তাহ না হতে হতে আবার আগুন লেগে গেল।
এবং বারবার আগুন লেগে যাচ্ছে।
আর বারবার আগুন লেগে যাচ্ছে, আবার মানে গ্যাসে একদম থাকা যাচ্ছে না, ধারে পাশে এই মাল যেন নিয়ে চলে যায় মালিক।
তো কী চাইছেন আপনারা?
গ্যাস গ্যাসে থাকতে পারছি না আমরা ঘরে।
আমরা
রাত না, রাতে ঘুম হচ্ছে
কেউ থাকতে পারছে না?
আমরা গোড়াতেই
না, পেটে খেতে তো ইচ্ছা হচ্ছে না তো গ্যাস।
আপনারা বলেছিলেন বা এখানকার লোককে
হ্যাঁ হ্যাঁ, সবাই একদিন রাত্রে খুব ঝামেলা করা হয়েছিল, তাও কিছু করছে না।
যে তাও হচ্ছে না?
দরখাস্ত জমা দেওয়া হয়েছে।
দরখাস্ত দেওয়া হলো থানাতে, তাও কিছু করছে না।
মাল বিষাক্ত মাল ভরা আছে। অনেকবার আমরা জানিয়েছি গ্যাস হচ্ছে, কিন্তু কেউ কোনো দিচ্ছে না, কোনো অ্যাকশানে নিচ্ছে না। আবার আগুন হয়ে গেল, সকাল থেকে বসেছিলাম দোকান বন্ধ করে, তাও অ্যাকশান নেওয়া হয়নি। রাত্রেবেলায় সব লোকজন জড়ো করে গিয়ে পরে ওখানে আটক করলাম। তবে যে আগুনে দমকল ডাকলো, সেদিন আগুনটা নেমেছিল। আবার এই আগুন।
তবে এই চালের গোডাউনের পেছনে এই যে কয়েক হাজার হাজার বস্তা, এগুলো আসে কি সেটা নিয়েও কিন্তু দমকল প্রশাসন বলেছে তদন্ত করবেন এবং আইনত ব্যবস্থা নেওয়া হবে। Panagarh থেকে Subhash Das, R plus news.
কাঁকসায় চালের গুদামের পিছনে বেআইনি ব্যবসা, রাখা রয়েছে বিষাক্ত তুষের তুষের বস্তা, যা নিয়ে ধোঁয়া ছড়াচ্ছে, বিষাক্ত ধোঁয়া ছড়াচ্ছে অভিযোগ স্থানীয়দের। বিস্তারিত আমরা জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সুভাষ দাস। সুভাষ, এখনো পর্যন্ত প্রশাসনের তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কি?
দেখো, প্রশাসন বলতে দমকল প্রশাসনের তরফ থেকে বলা হয়েছে তাকে আইনত ব্যবস্থা নেওয়া হবে। কারণ হচ্ছে যে গোডাউনটা রয়েছে সেই গোডাউনের দেয়ালে কিন্তু লেখা রয়েছে চালের আড়ত, কিন্তু সেখানে কিন্তু মজুত করা রয়েছে কয়েক হাজার বিষাক্ত একটি মদ কারখানা যে তুষ আছে তার তুষের বস্তা, যার ফলে এলাকার মানুষরা অভিযোগ করছে তাদের কিন্তু সেখানে বেঁচে থাকা দায় হয়েছে, তার বিষাক্ত গন্ধে তারা থাকতে পারছে না। এই বিষয়ে কিন্তু প্রশাসনকেও জানিয়েছিলেন, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে সেই গোডাউনে কিন্তু বারবার আগুন লেগে যাচ্ছে। আজকেও কিন্তু সেখানে আগুন লেগে যায়। দমকলের একটি ইঞ্জিন প্রায় দু ঘন্টার চেষ্টাতেও কিন্তু সে আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি। তারা কিন্তু এই দমকল আধিকারিক একটা অভিযোগ করেছেন যে এই গোডাউন কিভাবে মজুত করেছে, তাই সেই বিষয়ে কিন্তু প্রশাসনের কাছে কোনো লিখিতভাবে তারা যে ব্যবসায়ী সে কিন্তু কিছু জানায়নি। এটা সম্পূর্ণ অবৈধভাবে এই গোডাউনটা করা হয়েছে এবং তার বিরুদ্ধে কিন্তু আইনত ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু যতক্ষণ দমকল বিভাগ ছিলেন সেখানে কিন্তু সেই গোডাউনের দুজন নিরাপত্তা রক্ষী ছাড়া গোডাউনে যারা এই ব্যবসা বা গোডাউনের মালিক কেউ কিন্তু আসেনি। অতএব প্রশাসনের তরফ থেকে এখন কি ব্যবস্থা নেয় সেদিকে কিন্তু তাকিয়ে রয়েছেন এলাকার মানুষেরা। এলাকার মানুষ যেটা অভিযোগ করছেন, প্রায় কয়েক মাস ধরে এই গোডাউনের ফলে তাদের কিন্তু বেঁচে থাকাটা সম্পূর্ণ কঠিন হয়ে দাঁড়িয়েছে, কারণ এতটাই বিষাক্ত গন্ধ, যার ফলে বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু অসুস্থ হয়ে পড়ছে। এখন প্রশাসন কি ব্যবস্থা নেয় সেটাই দিকে তাকিয়ে রয়েছে এলাকার মানুষেরা।
ধন্যবাদ সুভাষ।